নমস্কার, আজকে আমি আপনাদের কাছে আবার সাপ্তাহিক রাশিফল নিয়ে বলতে শুরু করলাম, কেন সাপ্তাহিক রাশিফল অলরেডি আমি গতকাল বলে দিয়েছি লাইভ প্রোগ্রামে। লাইভ প্রোগ্রাম অনেকে আপনার আমাকে ফোন করেছিলেন এবং নিয়মিত আমি লাইভ প্রোগ্রামে আসবো, কিন্তু কবে আসবো কখন আপনারা হয়তো অনেকে কনফিউজ হয়ে যায়। কিন্তু আমার কমিউনিটি পোস্ট আপনারা ফলো করবেন, যারা ইউটিউবের প্রোগ্রাম ফলো করেন, যারা ফেসবুকে তারা পোস্টগুলো ফলো করবেন, যারা ইনস্টাগ্রাম ফলো করেন তারা পোস্টগুলো ফলো করবেন। সেখানে কবে কখন আসছি সেটা আমি মেনশন করে দেবো। আর যদি কেউ আমাকে একদম ইন্ডিভিজুয়াল যদি ডিসকাশন করতে চান, যদি পেয়েবল সিস্টেম আসতে চান, তাহলে আমার 89107 যেটা আমার ব্যাকগ্রাউন্ডে লেখা যায় আমার কলে যাচ্ছে, সেই নাম্বার আমাকে করবেন। আর যেটা আমার লাইভ প্রোগ্রামের নাম্বার সেটা হচ্ছে আপনার 8910750684, এটা হচ্ছে আমার লাইভ প্রোগ্রাম। লাইভ প্রোগ্রাম যখন শেষ হয় তখন ওই নাম্বারে ফোন করবেন না। যাই হোক, এটা কিন্তু আমি যেটা বলছি বিষয় বা 12 রাশি যেটা বলছি, এটা কিন্তু আপনাদের সুবিধার্থেই বলে দেন। অনেকে বুঝতে পারছেন যে আমি এটা লাইভ প্রোগ্রামে রাশিফলটা দিয়েছি, যে স্কিপ করে করে দেখতে হবে, স্পেসিফিক্যালি মেনশন করে করে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধার্থে বলে রাখি। যেহেতু 26 তারিখ অনুযায়ী 26 তারিখ চন্দ্রের শীর্ষে, চন্দ্র হচ্ছে কন্যা রাশিতে কেতুর সাথে জুতি হয়ে বসে আছে, এবং শুক্র আর মঙ্গল মকর রাশি, মঙ্গল উচ্চ অবস্থা শুক্রের সাথে কম্বাইন্ড হয়ে আছে, বুধ এখানে অস্ত হয়েছে, শনি অস্ত হয়েছে, রবির সাথে জুতি তৈরি হয়েছে, রাহু হচ্ছে মীন রাশিতে, আর বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে। এই সিচুয়েশনে আমার মানে 12 রাশির কি এফেক্ট দিচ্ছে। কন্যা রাশি, কন্যা রাশির বাবা মার সাথে একটু বাদানুবাদ হতে পারে, অ্যাসিডিটি বা পেটের ব্যথা, এই সপ্তাহে আপনার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, তার জন্য আপনি কিন্তু কোনো গুড নিউজ পেতে, বিশেষ করে পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে, আপনি ব্যবসা কোনো পার্টনার থেকে থাকে বা আপনার ফ্যামিলি মানে আপনার লাইফ পার্টনারের কথা বলি, বা আপনার যদি আপনি প্রেম করেন সেখানে তাদের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। কেনা বেচা যদি রিলেটেড কোনো ব্যবসা থাকলে সেখান থেকে লাভবান হবেন, এবং পার্টনার থেকে কোনো গিফট পেতে বা আপনি কত কোনো গিফট দিতে পারেন, বড় কোনো ডিল হতে পারে, ব্যবসা কোনো ডিল হতে পারে, মিউচুয়াল ফান্ড বা শেয়ার এখান থেকে কোনো লাভ হতে পারে বা ব্যবসা থেকে কোনো লাভ হতে পারে। সন্তান নিয়ে কোনো গুড নিউজ হবে, মৃত্যুর সাথে বাদ বিবাদ হতে পারে, অর্থাৎ কোনো বন্ধু সাথে হয়তো ছোটোখাটো কোনো সেন্টিমেন্টাল ইস্যুতে কোনো বাদ বিবাদ হতে পারে, পার্টনারের কোনো কারণে আপনার প্রতি সন্দেহ বাড়তে পারে, এমনকি আপনি সোর্স অফ ইনকামটা বাড়বে, সুযোগ আসবে, ব্যবসায়ী লোক যা তারা একটু সাবধানে স্টেপ ফেলে কোনো ভুট করে কোনো ডিসিশন নেওয়া, কোথাও ইনভেস্ট করবেন করার আগে পাঁচবার ভেবে করবেন, এবং কোথাও কোনো ধোকা খেয়ে যেতে পারেন, বেশি কারোর উপর ডিপেন্ড হবেন না, রাগ কন্ট্রোল করতে হবে, এবং সিনিয়রের সাথে একটু বাদ বিবাদটা এড়িয়ে চলতে হবে, হিতাকাঙ্ক্ষী লোকের সাপোর্ট আপনি পেতে পারেন। এটা কিন্তু ওভারঅল আপনাকে বললাম, অবশ্যই আমি গতকাল এগুলো দিয়ে দিয়েছি, তাও আপনি ইন্ডিভিজুয়াল কেন যেন সারা সপ্তাহ তার ইন্ডিভিজুয়াল আপনার রাশিটা আপনি দেখতে পারবেন, তার জন্য ইন্ডিভিজুয়াল আবার দিলাম। এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করবেন, যত লোক শেয়ার করবেন। আর যদি আমার সাথে অনলাইনে ফোনে কথা বলেন ফ্রি অফ কস্টে, তাহলে এই চ্যানেলে আমার কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, কবে আমি ফ্রিতে কথা বলছি লাইভে অবশ্যই এটা জানিয়ে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।